সাবরুম মহকুমার অন্তর্গত চাতকছড়ি এসটি বয়েজ হোস্টেল আজ সত্যিই এক আদর্শ পরিবেশবান্ধব আবাসস্থলের রূপ নিয়েছে। ক্লিন হোস্টেল ও গ্রিন হোস্টেল এই মোটোকে সামনে রেখে পরিকল্পিতভাবে সাজিয়ে তোলা হয়েছে গোটা হোস্টেল প্রাঙ্গণ। পরিত্যক্ত ও নষ্ট গাড়ির টায়ার কেটে পদ্মফুলের আকারে শেপ দিয়ে তাতে গাছ লাগানো হয়েছে, যা শুধু পরিবেশ রক্ষাই নয়, দৃষ্টিনন্দন সৌন্দর্য এনে দিয়েছে। হোস্টেলের সামনের অংশে তৈরি করা হয়েছে বিভিন্ন ধরনের শাকসবজির বাগান। এই বাগান থেকেই উৎপাদিত টাটকা শাকসবজি ছাত্রদের খাবারে ব্যবহার করা হচ্ছে, যা একদিকে পুষ্টিকর খাদ্যের যোগান দিচ্ছে, অন্যদিকে ছাত্রদের মধ্যে স্বনির্ভরতা ও প্রকৃতিপ্রেমের শিক্ষা দিচ্ছে। গোটা হোস্টেল জুড়ে রয়েছে অসংখ্য ফুলের গাছ ও বিভিন্ন প্রজাতির অর্নামেন্টাল পাম, যা দেখে মনে হয় একটি সুসজ্জিত ফুলের বাগান। হোস্টেলে ছাত্রদের থাকা ও খাওয়ার জন্য রয়েছে অভূতপূর্ব ব্যবস্থা। আধুনিক শিক্ষার জন্য চালু আছে স্মার্ট ক্লাস এবং খেলাধুলার জন্য রয়েছে ইনডোর গেমসের পর্যাপ্ত সরঞ্জাম। হোস্টেলের সুপারিনটেন্ডেন্টের কাছ থেকে এইসব তথ্য জানা যায়। গতকাল এই পরিবেশবান্ধব হোস্টেলটি পরিদর্শনে যান ত্রিপুরা রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা। তার সফরসঙ্গী হিসেবে উপস্থিত ছিলেন জেলা সভাধিপতি দীপক দত্ত ও বিধায়ক মাইলাফ্রু মগ। চাতকছড়ি এসটি বয়েজ হোস্টেল আজ সত্যিই সবুজায়নের মাধ্যমে মানবিক ও শিক্ষাবান্ধব উন্নয়নের এক উজ্জ্বল দৃষ্টান্ত।
নমস্কার সবাইকে। আমি চাতকছড়ি English medium school attach Chatakchhari S T boys হোস্টেলের সুপারিনটেন্ডেন্ট। আজকে সরকার clean hostel and green হোস্টেলের যে উদ্যোগ নিয়েছে, সে উদ্যোগে আজ আমি আমার হোস্টেলের ছাত্রছাত্রীদের নিয়ে সরি ছাত্রদের নিয়ে এই ফ্লাওয়ার গার্ডেন, কিচেন গার্ডেন, এই সুন্দর ভিউ গার্ডেনগুলো আমি তৈরি করেছি। এবং এই কিচেন গার্ডেনের থেকে যে সবজি উৎপাদিত হয়, ওগুলো আমি স্টুডেন্টদের খাবারের জন্য ব্যবহার করে থাকি। গতকাল রাত্রেবেলা আমাদের Tribal Welfare Minister Sir Shri Bikash Debbarma হঠাৎ রাত্রেবেলা আমার এখানে ভিজিটে এসেছিলেন এবং আমার স্টুডেন্টদের নিয়ে যে আমি যে উদ্যোগগুলি করেছি, যতটুকু করতে পেরেছি, ওটা নিয়ে আমাদের মিনিস্টার স্যার খুবই খুশি হয়েছেন এবং প্রশংসা করেছেন। আমি এটা বলতে চাই যে আমার সাব্রুম sub divisional welfare ডিপার্টমেন্টের স্যারদের দ্বারা, স্টাফদের দ্বারা আজকে ওনারা এত পরিমাণে আমাদের সুন্দর করে গাইড করেছে, তার জন্য আমি স্যারদেরকেও অসংখ্য ধন্যবাদ। তাদের গাইডের অনুযায়ী আমরা আজকে অতটুকু করতে পেরেছি। ধন্যবাদ, নমস্কার।